নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। তো কাল তো চলে এসেছি জানোই বাবার বাড়ি থেকে, আর শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, আর এখন কিন্তু বেশ বেলা হয়েছে আর কি। তো মোটামুটি কাজকর্ম করার পরে দেখো, আর বৃষ্টি হচ্ছে প্রচণ্ড দেখো। তো অনেকক্ষণ আগেই আমি স্নান করব ভাবছিলাম, তবে বৃষ্টি তখন প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর স্নান করিনি। কারণ কি বলতো, আমার একটু বৃষ্টিতে ভিজলেই না আমার মানে শরীর প্রচণ্ড অসুস্থ হয়ে যায়, মানে খুবই নর্মাল আমি এমনি দেখো একদম সেই, কিন্তু খুবই নর্মাল টাইপের। তো যাই হোক, এখন আজ স্নান করব, তারপরে আজকে পুজো করতে হবে, রান্না করতে হবে, সব কিছু করতে হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে। চলো আমার স্নান কমপ্লিট, আর আজকে হচ্ছে আমি সিঁদুরের ফোঁটা দিছি কিন্তু, কারণ আজকে বৃহস্পতিবার, আর শাড়িটা চেঞ্জ করি নাই, মানে শাড়িটা বলে নাইটিটা চেঞ্জ করিনি, শাড়ি পরিনি আর কি, নাইটি পরে আজকে পুজো করবো, কারণ টাইম নেই, অনেক বাজে আর কি, 10:30টার মতন বাজে গেছে। অনেক দিন পরে আসলাম, কালকে সন্ধ্যা দিছিলাম, আর আজকে অনেক দিন পরে মায়ের কাছে। তো চলো, জানো তো আমি আজকে অনেক দিন পর ঠাকুর ঘরে এলাম পূজা করতে। আর আগে আমাদের বাড়িতে তো মানে বাবার বাড়িতে মনসা ঠাকুর নেই, আমার বাবার বাড়িতে কালী ঠাকুর। তো আমাদের যেমন আরও কাকুদের বাড়িতে মনসা ঠাকুর আছে, তো আমার না সেই ঠাকুর ঘরে যেতে আগে খুবই ভয় লাগতো মেয়েবেলায়। ধরো কোনো টাইমে এরকম হতো যে আজকে আমার পুজোটা দিয়ে দিস তো, এরকম বলতো, তো তখন না সেই ঘরটাতে যেতে আমার খুবই ভয় লাগতো। বাইরে আমি একজনকে দাঁড়িয়ে রাখতাম, তারপর পূজা করতাম, কেন জানি না। তো এখন কিন্তু সেই ভয়টা আর লাগে না। সত্যি কথা বলতে সময়ের সাথে সাথে আমাদের সব কিছু চেঞ্জ হয়, আর আমাদের বুদ্ধিও চেঞ্জ হয়, আর সাহসও অনেক বেড়ে যায়। আগে যেমন আমি রাতে একাই ঘুমোতেই পারতাম না একটা বিছানায়, দেখো আজকে প্রায় প্রায় আর কি 2 বছর হতে চললো, আস্তে আস্তে সবই শিখে যাচ্ছি। হ্যাঁ, প্রথম প্রথম খুবই ভয় লাগতো, রাত্রিবেলা জানো 2-3 বার করে আমার ঘুম ভাঙতো, ঘুম ধরতো না। কিন্তু এখন যাই হোক একবারে যদি ঘুমাই তাহলে সকালবেলা উঠে যাই। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু পুরো ঠাকুর ঘর মোছা, তারপরে তুলসী তলা, আবার বাস্ত যেখানে আর কি আমাদের বাস্তর ঘর সেটা পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে। এখন এই যে এক এক করে হচ্ছে প্রদীপ লাগাচ্ছি আর ধূপশলা লাগাচ্ছি, আর এই যে এক এক করে প্রসাদ দিব। পূজা করতে না মানে বেশ টাইম লাগে, কারণ আমাদের যেহেতু অনেক কয়টা জায়গায় পূজা করতে হয়, আর সেহেতু অনেকটা টাইম লাগে। হ্যাঁ, আর সত্যি কথা বলতে আজকে তোমাদের একটা আমি সত্যি কথা বলি, আমাকে যদি শাশুড়ি মা বলে পুজো করো, আমি কি বলি জানো? আমি বলি যে মা আমি রান্না করি, তুমি পূজাটা করো। কেন জানি না, সত্যি আমার নিজেরই খুবই খারাপ লাগে, বা নিজেকেই মানে নিজের গালে থাপ্পড় দিতে ইচ্ছা করে যে এই কথাটা আমার কেন বের হবে যে মা তুমি পূজা করো আমি রান্না করি। মানে পূজা করা তো ভালো তাই না, কিন্তু কেন জানি না আমার পূজা করাটা বেশি মানে মানে রান্নার থেকে বেশি বড় কাজ মনে হয়। এটা কি তোমাদেরও কারোর সাথে হয়? অবশ্যই একটা কমেন্ট করবে তো, কারণ এই জিনিসটা খুব খারাপ, যেটা এই যে আমার যেটা স্বভাব তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো এখানে কিন্তু আমি পূজার পরে এসে রান্না বসিয়ে দিয়েছি, ভাত সাইডে আর এই সাইডে হচ্ছে মাছ। যেহেতু তোমরা জানোই আমাদের এটা মাছের জায়গা আর কি, সেহেতু প্রত্যেক দিন আমার শ্বশুরমশাই মাছ মারে আর প্রত্যেক দিন কিন্তু মাছ রান্না করা হয়। তো আজকেও সেরকমই মাছ রান্না করা হবে। আর আজকে কিন্তু আমার শাশুড়ি মা বাড়িতেও আসবে, প্রায় বিকেল বিকেল নাগাদ হয়তো বাড়িতে আসবে। তার জন্য আমি চালটা একটু বেশি করে নিয়েছি, কারণ যেহেতু রাত্রিবেলা আমাদের রান্না হয় না, রাত্রিবেলা শুধু রুটি হয়, ভাতটা থাকলে খেতে পারবে। আর মা যদি দুপুর দুপুর টাইমে আসে তখন দুপুরবেলা এসে কিন্তু ভাত খেতে পারবে, তো তার জন্যই চালটা একটু বেশি নেওয়া হয়েছে। আর এইদিকে আজকে ঠাকুমাকে বলেছি, ঠাকুমা তুমি আজকে সবজি কেটে দাও। কারণ কি হয় বলো তো, যেহেতু আমি ভিডিওর কাজ বাজ করি সেহেতু না আমার কাজটা একটু লেটে হয়, আর এত এত মানে তরকারি কাটা তারপরে রান্না করা অনেকটা টাইম লেগে যায়। তো ওই জন্য ঠাকুমাকে বলছি যে ঠাকুমা তুমি কিন্তু তরকারিটা কেটে দাও। তো দেখো ঠাকুমা এখানে তরকারি কাটছে, আর মাছের তরকারি করব, আর করব হচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে একটা মিক্সড তরকারি, এটা হচ্ছে আমার জন্য। প্রায় কিন্তু 2 মাস হতে চললো আমি প্রায় টাইমেই নিরামিষ খাচ্ছি, মানে আমিষ জিনিস একটু অ্যাভয়েড করছি। আর সত্যি কথা বলতে মানে এত ভালো আছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, নিরামিষের যে এত গুণ কি বলবো আর। কিন্তু ওই যে মানে পাজি মন, শয়তান মন, সবসময় আমিষের দিকেই নজরটা যায়। তবে বাইরের ফাস্টফুড খাওয়া প্রায় বলতে গেলে আমি ছেড়েই দিয়েছি, হঠাৎ হঠাৎই আর কি কোনো দিন খাই। কিন্তু সত্যি কথা বলতে বাইরের ফাস্টফুড খাওয়া ছেড়ে দিয়ে আমার অনেক উপকার হয়েছে অনেক কিছুতেই। বরবাবু কিন্তু আজকে আমার মনটা একদম ভেঙে চুরমার করে দিয়েছে, সত্যি এত কষ্ট লাগছে তোমাদের কি বলবো আর, সেটা পরেই হয়তো তোমাদের জানাবো। একটা কথা মনে পড়ে গেল, হ্যাঁ, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আগে যখন আমার মা, হ্যাঁ আমার মা তো ওই আমার মাসির বাড়িই যেত, মা ধরো 3 মাস পর পর মাসির বাড়ি যেত, 3-4 দিন করে থাকতো। যেহেতু মাসি 2 বছর হয় গত হয়েছে, তো তারপর থেকে তো আর মা সেমন কোথাও যায় না, গিয়ে থাকেও না আর কি। তো আগে যখন মা যেত মাসির বাড়ি বা মামার বাড়ি যেত, 2-3 দিন আর কি থাকতো, তো বাড়ির কিন্তু সমস্ত কাজ আমি করতাম, রান্নার থেকে শুরু করে পূজার থেকে শুরু করে বাড়ির সব কিছু ঝাড় মানে সব কিছু আমি করতাম। কী হতো বলো তো, এতভাবে পরিষ্কার করার চেষ্টা করতাম, এত ভালো করে রান্নাঘর পরিষ্কার করে রাখতাম, তবু আমার মা এসে হ্যাঁ এটা এরকম কেন, ওটা ওরকম কেন, সেটা এরকম কেন, আমার মা সত্যি কথা বলতে খুদ ধরতই ধরতই। আমার না প্রচুর রাগ উঠতো যে সত্যি এত আমি জানি যে মা এসে আমাকে বকা দিবে, মানে তার জন্য আমি ভালো করে আর কি রাখতাম। যদি শুনি যে মা আজকে আসবে তো আমি সকালবেলায় সব কিছু ভালো করে রাখতাম, কিন্তু সেম ওই মা এসে সেই বকাটা মানে দিতই। মানে এটা মায়েদের মনে হয় স্বভাব, আমার মায়ের তো এরকম স্বভাব ছিল, তোমাদের কাদের কাদের মায়ের এরকম স্বভাব আছে বা ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো এখন আমি বুঝতে পারছি যে হয়তো বা মানে আমি ভালো কাজ করেছি, করার পরেও যে মা আমার এই ভুলগুলো ধরেছে, হয়তো পরবর্তীর কথা ভেবেই মায়েরা এই ভুলগুলো ধরে। তো এখন হয়তো সেই জিনিসটা হয় না, বা আমি চেষ্টা করি আমার শাশুড়ি মা যখন মেয়ের বাড়িতে যায় বা কোথাও গিয়ে 2-3 দিন থাকে, আমি বাড়িটা ভালো করে রাখার চেষ্টা করি। আর সেম আমার শাশুড়ি মা যখন বাড়িতে আসবে আসবে শুনি, তো তার আগে আমি সব কিছু একদম ফিটফাট করে রাখার চেষ্টা করি, যাতে আর কি শাশুড়ি মা এসে না বলে আর কি যে এটা এরকম কেন, সেটা ওরকম কেন। কিন্তু তবু কিন্তু সত্যি কথা বলতে, মিথ্যে কথা তোমাদের বলবো না, তবু কিন্তু মা এসে বলে। হ্যাঁ, হয়তো আমার মায়ের মতো, মানে নিজের মায়ের মতন অত বলে না, কিন্তু তবু বলে যে এটা এমন কেন, ওটা এমন কেন, সেটা এমন কেন, এটুক বলে। তো তোমাদেরও শাশুড়ি মা এভাবে এসে বলে নাকি অবশ্যই এটা কমেন্ট করে জানাবে। তুমি ভালো করে কাজ করবা, তারপরে যদি সেই কাজের খুঁত ধরে, সত্যি কথা বলতে এত রাগ ওঠে, তাই না? আমার তো প্রচণ্ড রাগ ওঠে যে সে এতভাবে আমি মানে গালি না শোনার জন্য এত ভালো করে কাজগুলো করলাম, তবু এসে শুনতে হয় হ্যাঁ এটা এমন হয়েছে কেন, সেটা এমন হয়েছে কেন। তো যাই হোক, আমার সেটা কিছু মনে লাগে না বা খারাপ পাই না, কারণ আমি ভাবি যে আমার মা তো আরও আমার শাশুড়ি মার থেকে বেশি ক্যাসক্যাস করতো, তাই না? তো এখন হ্যাঁ অবশ্যই শাশুড়ি মা তো মা হয় না, মা মায়ের জায়গায়, শাশুড়ি মা শাশুড়ি মার জায়গায়। কিন্তু তবু যদি আমরা ওই নজরে দেখি যে আচ্ছা শাশুড়ি মা, শাশুড়ির সাথে কিন্তু মাটাও কিন্তু যুক্ত আছে, তার মানে অবশ্যই সেও মা আর কি, তো এটুকু বলতেই পারে, তো আর কিছু মনে হয় না আমার আর কি। তো আমি চাইবো তোমাদেরও এরকমটাই হওয়া উচিত। তো শাশুড়ি মারা এরকম টুকটাক আর কি কিছু বললে অবশ্যই সেটা মাইন্ড না করা উচিত। হ্যাঁ অবশ্য যদি অনেক কিছু বলে, মানে অনেক বড় বড় কথা বলে, তখন অবশ্যই তার প্রতিবাদ করা উচিত, কিন্তু এরকম ছোটো মোটো বিষয়ে মনে হয় ওই মা ভেবে ছেড়ে দেওয়া উচিত। তো যাই হোক, এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাবান্না হয়ে গেল। প্লাস দেখো এইদিকে রান্নাঘরের যা বাসনপত্র ছিল সব কিছু আমার পরিষ্কার করা হয়ে গেল। আমি কি করি বলো তো, রান্না করি প্লাস হচ্ছে বাসন মাজি, রান্না করি প্লাস বাসন মাজি। তার জন্যে কী হয় বলো তো, আমার রান্নাও কমপ্লিট হয়, আমার এদিকে রান্নাঘর পরিষ্কার করাও আর কি কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, দেখো একটু পরেই কিন্তু আমার শাশুড়িমা বাড়িতে চলে এলো।
ও আমার বাড়ি সাগাই চলে যাচ্ছে। তো এই তো মা চলে আসলো মেয়ের বাড়ি থেকে, আর বাবা যাচ্ছে এখন দুধ দিতে। কেমন খেলে সাগাই?
দৌড়ি এসে গাড়ি চড়ছ। ও দিনেটা দিয়ে নামিয়ে ওই থাকেন, কিচ্ছু আনুক নাই আছে দেখ না মানে।
চলে গেল। আর কি খাই লাগবে না তোর আমের দাম বেশি, আম আনতে দিও না, অন্য আপেল ঠাপেল আনতে দাও তাহলে, আপেল ঠাপেল, কারণ আমের দাম এখন সেই বেশি। আম খাওয়ার থেকে না খাওয়া অনেক ভালো, কারণ এমনি আমের দাম বেশি, তার মধ্যে মানে কেন জানি না টেস্টও লাগে না আর কি, আমার ভালো লাগে না এখন আর কি। আর দেখো আজকে আমি সিঁদুর পরেছি জন্য দেখো কি অবস্থা, মানে কেমন, তবে ভালোই আছে সিঁদুরটা, আমার কিন্তু নড়াচড়া হয়নি, কারণ আমি বেশি হয়তো হাতাহাতি করিনি। আর আমার শাশুড়ি মা কিন্তু শাশুড়ি মার নড়াচড়া হয়ে যায়।
তারপরে কিন্তু বিকেলে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। এখন রাত্রি প্রায় 10টার মতন বাজে। তো তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের দাদাভাই আমার মনটা আজকে একদমই ভেঙে দিয়েছে। তো না, তোমাদের দাদাভাই আমার কোনো মন ভাঙেনি, কিন্তু আমার কিছু একটা জিনিস নিয়ে খুবই মানে স্যাড আমি, আর ভিতরে খুবই কষ্ট লাগছে, মনে হয় বুকটা একদম পুরো ছাই হয়ে যাচ্ছে আর কি। তো তোমাদের সাথে শেয়ার করতে চাই অনেক রকমের জিনিস, কিন্তু আমি যদি শেয়ার করি তোমরা ভাববে যে মানে কীরকম আমি কথাবার্তা বলছি বা কী সব বলছি আমি, বা আমি কী সব ভাবনা চিন্তা করি। আমি জানি অনেকের এই জিনিসগুলো মাথায় আসবে। আর যেহেতু আমি না একাই থাকি, তো সেহেতু আমার অনেক রকমের জিনিস মাথার মধ্যে ঘোরে, তোমরা ভাবতেও পারবে না সেকেন্ডে সেকেন্ডে আমার মাথার মধ্যে কী কী চিন্তা ভাবনা আসে। তো যাই হোক, প্রায় দিনের এরকম মানে এরকমটাই হয় প্রায় দিনে আমার সাথে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি, তো তার জন্যই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিবে। টাটা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।